খাবার এটা কেজি কত ভাই?
50 টাকা।
50 টাকা। একটা আছে না 45 টাকা দামের মিক্স মিক্স?
ওইটা এটা এটা 45 টাকা দিচ্ছি।
হ্যাঁ, এটা 45। হ্যাঁ, এটা দেন তো আমারে,
কয় কেজি
এটা দেন 10 কেজি দেন এটা। তো হাটে আসছিলাম, হাটে ওইরকম ইজতেমার মোনাজাতের কারণে ওইরকম কোনো পশু পাখি বা কোনো ব্যাপারই আসে নাই। এই যে হাটের যে সাইডটা দেখতেছেন, অল্প কিছু আসছে যারা আর কি দোকানের সামনে বসছে।
ভাইজান? বুঝি নাই।
দোকানের সামনে ছোট ছোট যে ব্যাপারীরা আছে ওনারা আসছে অল্প কিছু হাঁস মুরগি নিয়ে, এগুলো বিক্রি হইতেছে। তো আমি খাবার নিয়ে বাড়ি যাই, আমার খাবার শেষ।
আপনি ফিডের কি দাম রাখছিলাম? ফিডের দাম রাখছিলাম।
আজকে সকালবেলা কবুতরের খাবারও দিতে পারি নাই।
আচ্ছা রাখলে দিয়ে দেন, কে মনে নেই
এটা হইতেছে টঙ্গী, টঙ্গী খাবারের দোকান। আমি প্রায় এই দোকান থেকে খাবার নিই, এর পাশের দোকান একটা আছে, ওইটা থেকেও খাবার নিই।
এর মধ্যে হয়েছে না, ম্যাডাম ছিল ছুটিতে, আমি ছুটিতে।
তো 10 কেজি নিতেছি কবুতরের খাবার, এটা আমি মুরগির খাওয়াই। এই 10 কেজি ইনশাল্লাহ আমার এক সপ্তাহ চলে যাইব।
না।
কোয়েল পাখির ডিম পাড়া খাবারটা
কোয়েল পাখির কিন্তু আলাদা একটা খাবার আছে
না, এটা আমার ডিমেরটা লাগবে।
ডিমেরে, কোয়েল পাখির জন্য এটা আলাদাভাবে করছে।
না না না, এটা না, এটা না, হ্যাঁ এটা না।
এইটা এক নম্বর খাবার, নারিশ কোম্পানি ভাই, দেখতে না, এক নম্বর খাবার।
হ্যাঁ শিওর,
আমরা কাছে কোনো ভেজাল খাবার নাই ভাই।
আমার কাছে তো কেমন জানি লাগতেছে। ভাই
আপনার কাছে লাগলে আর কি করতে।
আরেকটা কোনটা আছে? এটা কি নারিশটা?
এই হুম হুম কি লেখা দেন না আপনি? ওই দেন নারিশ লেখা আছে, ওই দেন।
আচ্ছা এক কাজ করেন,
আমরা কোনো ভেজাল মাল বেশি না ভাই।
না না ইয়ে কোয়েল পাখির খাবারটার থেকে আলাদা একটা স্মেল আয়।
আর গুঁড়াটা হচ্ছে এটা
আপনি এই দেন, ফিট দেন আমারে,
কয় কেজি
3 কেজি ফিট দেন।
ডিমেরটা
হ্যাঁ ডিমেরটা, এটা কারে দিতেছেন?
ভাই? এটা এ বড় টাকা এটা দেবো।
হ্যাঁ এটা দেন, এটা দেন। দেখি নারিশ না?
হ্যাঁ না রে
না দেন,
আর কমায় ধরে নিয়ে
ভাই, এগুলো কি দামাদামি করার জিনিস নেই?
দুইটা নিব। হ্যাঁ,
হ্যাঁ
দুইটাই কিনছে 80 টাকা দুটো খুব টোটাল ভাঙিয়ে আছে দাপ করে হাতের থেকে।
ওই ওনার 80 টাকা না 90 টাকা।
3 কেজি দিয়ে না?
হ্যাঁ 3 কেজি।
আর কিছু লাগবে না আপাতত, কিন্তু খাবার ওইটা ভাই আমার ওই খাবারটা দরকার, আমি যেটা খাওয়াই ওই খাবারটা দরকার, কোয়েল পাখির।
এটা কি খাবার?
ঠিক আছে, ওইটাও কোয়েল পাখির খাবার, ঠিক আছে।
এটা কি খাবার? তাহলে
কয় টাকা হয়েছে আমার এনো?
নারিশ কোম্পানি খাবার, আমরা নারিশ নারিশের বস্তা কি কোন না কোন ভাই?
হ্যাঁ আচ্ছা দেন তাইলে এটা।
আপনি কি এ রফিক ভাই, এই শান এলাকি আপনার লুক দিয়া না না ওই শানে লুক দিয়ে পুরা রাস্তা দাম করে লাই, পুরা রাস্তা দাম করে লাই, একটা দোকানে লুক আইবো ওইটা কোনো ব্যবস্থা দেন।
আচ্ছা ভাই দেন, এটা দেন, এই খাবারটা দেন ভাই, বাইন দেন না, ওইটা দেন।
কয় কেজি?
খাই আছে।
না ভাইয়া,
3 কেজি আমার এক সপ্তাহ কাবার হইব। বাসা আছে হাফ কেজি খানিকের মতো আছে।
আর কিছু দেবো?
না আর কিছু না। কত হয়েছে আমার?
আমরা 835।
ওইটা কত ধরছেন কোয়েল প্যাকেটটা?
আমরা কোয়েল প্যাকেট হচ্ছে 60 টাকা,
এই যে
60 75, আর ওইটা 45 কিছু না, 43 টাকা বলছে,
হ্যাঁ, এটা কত করে?
50 টাকা।
50 টাকা।
ওই তো এনে লন না,
এটা একটা দেন, এটা একটা দেন, এটা হাতে থাক, সমস্যা নেই। তাহলে কত হয়েছে?
885
885, 880 দেয় নাকি?
দেন।